Welcome back to our channel guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি নতুন ঘটনা শুনতে চলেছি। আজকের ঘটনাটি পাঠিয়েছেন এক দিদি। তিনি তার জীবনে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতা তিনি আমাদের সাথে শেয়ার করেছেন। নিয়মিত আমরা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসি অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, আমরা বেশি দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাব। আগে ভূত বলে যে কিছু আছে বিশ্বাস করতাম না, মজা করে বলতাম ওটা দুর্বল হাটের খোরাক। কিন্তু না, ওটা আমার ভুল ছিল। একদিন রাতে দিদির বাড়ির খোলা ছাদের কার্নিশে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম, আর আমার চোখের সামনে সে উধাও হয়ে গেল। আজ এটা সকলের কাছে গল্প হলেও এটা ছিল আমার জীবনের এক ধ্রুব সত্য। তখন আমি ক্লাস সিক্সে পড়ি। গরমে ছুটি পড়েছে সবে মাত্র। দিদি মানে আমার জেঠুর বড় মেয়ে। আমাদের বাড়ি থেকে দিদির বাড়ি আসতে সময় লাগতো দু ঘন্টার মতো। দিদির দুই ছেলে ও মেয়ে। মেয়েটা বড়, তাই ছেলেটার জন্মের পর মেয়েটা ওর দিদার কাছে থাকতো। ওর নাম টুম্পা। আমার আর টুম্পার মধ্যে বয়সের ব্যবধান ছিল তিন বছরের, তাই মাসি আর বঞ্জির সম্পর্ক গড়ে ওঠেনি। টুম্পার মাকে আমরা সবাই বড় দিদি বলতাম, সবার চেয়ে সে বড় ছিল। টুম্পার বাবা কি কাকা কখনো ওকে একা নিয়ে যেত না, সঙ্গে আমিও যেতাম, কেননা বড্ডি আমাকে খুব ভালোবাসত। সে বছর শুক্রবার গ্রীষ্মের ছুটি পড়ল। বিকেলে টুম্পার কাকা আমাদের নিতে এলো। দুজনে জামা কাপড় গুছিয়ে চললাম। মা আমাকে জিজ্ঞাসা করলো, কতদিনের জন্য? আমি বললাম, কমপক্ষে সাত দিন তো হবেই। জানি বেশি দিন থাকা সম্ভব না, হোমওয়ার্ক আছে। সন্ধ্যা সাতটা নাগাদ পৌঁছে গেলাম। দিদি বলে, আজ খুব গরম, পাখা ছাড়া তোরা ঘুমাতে পারবি? আমি কিছু বললাম না। রাতে খাওয়ার পর সবাই ঠিক করলো ছাদে শোয়া হবে। আমি খুব খুশি হলাম। কোনোদিন ছাদে ঘুমাইনি, আবার গরমও খুব। আমার জামাই বাবুরা চার ভাই আর এক বোন, তাই পরপর চারটি ঘর। প্রথম ঘরটা দিদি, তারপর সব দেওরের। তিনটে বিছানা ছিল। সবাই ছাদে ঘুমিয়ে পড়লাম। রাত তখন তিনটে। দিদি উঠল, তারপর দিদির শাশুড়িও এক ননদ উঠল। বড্ডির ননদের বিয়ে হয়েছিল, কিন্তু ভাইদের টানে স্বামীর ঘর সংসার করতে হয়নি। সে আজও বড় ছোট ভাইয়ের সংসারে আছে।
আমি জেগে চুপ করে বিছানায় শুয়ে আছি। একটু অস্বস্তি লাগছে। বিছানার ওপর বসে এদিক ওদিক তাকিয়ে দেখছি, চারিদিকে অন্ধকার, দূরের বাঁশবাগান, বিভিন্ন গাছের সারি, সব ঘর বাড়ি যেন কালো চাদরে ঢাকা। সেদিন পূর্ণিমা ছিল না, তবুও ফাঁকা ছাদের চাঁদের আলো বেশ খেলছিল। আমাদের বিছানা থেকে আনুমানিক কুড়ি ফুট দূরে আমার দিদির ঘরের পেছনের দিকে প্রথম জানালার ঠিক কার্নিশের ওপর কে যেন দাঁড়িয়ে আছে। ভাবলাম দিদির শাশুড়ি, পরক্ষণে মনে হলো না, সে তো সবার আগে ছাদ থেকে নিচে নেমে গেছে। একটু ভালো করে লক্ষ্য করলাম, না, এ অন্য কেউ। তার শরীরে কোনো অংশই দেখা যাচ্ছে না, পুরো হাত ঢাকা জামা, মনে হবে নাইটি পরে আছে। দাঁড়ানোর ভঙ্গিমায় মনে হলো আমাদের দিকে তাকিয়ে রয়েছে। দেখি একটু দূরে ছাদ থেকে কেউ যেন টর্চের আলো ফেলছে। হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল ওই সাদা পোশাকধারী মহিলা। আগেই বলেছি আমি শহরের মেয়ে, দিদির বিয়ে হয়েছে গ্রামে, তাছাড়া ভয়টাই আমার একটু কম। একবারের জন্য মনে হলো সে নির্ঘাত নিচে পড়ে গেছে। বিছানা থেকে উঠে দৌড়ে গিয়ে ওই স্থান থেকে ঝুঁকে দেখি কি ভয়ঙ্কর অন্ধকার। দিদির ঘরের পিছনে একটা ছোট ফাঁকা জমি, ওর পরে একটা বিরাট বাঁশবাগান। মনে হলো ওই বাঁশবাগান দিয়ে কেউ দৌড় চলে গেল। এবার একটু ভয় লাগলো, তবুও ওইদিকে তাকিয়ে আছি। মনে হলো হঠাৎ যেন ঠান্ডা বাতাস আমার দোকাদের ওপর দিয়ে বয়ে গেল। এবার আস্তে আস্তে ছাদ থেকে নিচে নেমে এলাম। আমাকে দেখে দিদির শাশুড়ি চমকে উঠলেন, বলেন, একা একা নামতে গেলি কেন মা? দিদি চিৎকার করে বলে, একে অন্ধকার, তার ওপর একা, বাইরে দিকে সিঁড়ি, তোর ভয় করলো না? অন্ধকারে পড়ে গেলে কত লাগতো, আর কখনো তোকে কাকা এখানে আসতে দেবে? এবার আমি একটু বিরক্ত হয়ে বললাম, ধুর ঘোড়ার ডিম, ওসব কথা বাদ দাও না, ছাদ থেকে কেউ নিচে পড়ে গেছে, কিন্তু নিচে কেউ ছিল না। আচ্ছা বড্ডি, ওটা কি ভূত ছিল? দেখি সকলে মুখ চাচাবি করছে। আমি আবার ওপরে উঠতে যাব। পরিস্থিতি নিচে দিদি বলল, তোকে আর ওপরে উঠতে হবে না, এবার ঘরে ঘুমাবি, তোর কাছে টুম্পা শোবে। সকলে এক এক করে বিছানা গুটিয়ে চলে আসে। দিদির গলার শব্দের ঘুম ভাঙল। বলছে, তাড়াতাড়ি ওঠ। আমি বললাম, সাতটা বেজে গেছে? দিদি বলে, না, সবে সাড়ে পাঁচটা, ওঠ। এই কিরে ওঠ। এবার বিরক্ত হয়ে বললাম, এখন ওটা কি করব? বড্ডি বাড়ি যাবি? ফের ওই কথা, টুম্পা ওঠ, বোন ওঠ। টুম্পা বলে, সবে কাল বিকেলে তো এলাম। দিদি সংসারে কাজ করতে করতে বলল, কাল রাতে তোর মাসি ছাদ থেকে ঝুঁকে কি দেখছিল?
বিছানায় শুয়ে শুয়ে বললাম, এমন কথা বলছো যেন এই প্রথমবার আমি ছাদে ঝুঁকেছি। টুম্পা বলে, মাসি ঝুঁকেছে, মাসি ঘরে যাবে, আমি যাব না। দিদি বলে, না তোরা দুজনেই যাবি। বলতে গেলে দিদি এক প্রকার জোর করে তুলে মুখ ধুয়ে রুটি তরকারি খাইয়ে দিল। রাগ হলো, কান্নাও পেল। দিদি সব বুঝতে পারলো, তবুও ছাড়ল না। দিদি বলে, সব গুছিয়ে দিয়েছি, জামা পরে আয় দুইজনে, তোদের পৌঁছে দিয়ে কাকা কাজে যাবে। ছয়টা দশ মিনিট দিদির বাড়ি ছাড়লাম। দিদি শ্বশুর বাড়ির সবার শেষে, তাই অন্য সকল আত্মীয় স্বজনের উঠান দিয়েই পথ। সকলে জানতে চাইলো আজ এত সকালে কেন চলে যাচ্ছি। আমার দিদি ঘটনা কি তা খুব ছোট করে শোনালো। তাদের মধ্যে অনেকেই বলল, তোমাকে আমরা আগেই বলেছিলাম, বিশ্বাস করনি। দিদি এটাও বলে, আমরা ভাবলাম চোখের ভুলও হতে পারে, সাধারণত এটা আমাদের কল্পনার বাইরে ছিল। যাই হোক, এখান থেকে আমরা বিদায় নিলাম। সাড়ে আটটা নাগাদ বাড়ি ফিরলাম। টুম্পাকে ওই বাড়িতে রেখে আমার হাত ধরে মায়ের কাছে এনে টুম্পার কাকা বলল, কাকিমা দিয়ে গেলাম আপনার ডাকাতকে। মা একটুখানি কিন্তু কিন্তু করে জিজ্ঞাসা করে, কেন বাবা, ও খুব বিরক্ত করছিল? ওরা সবাই তো বড়দিদির হাতের গড়া, সে তো বিরক্ত হবে না। টুম্পা কাকা বলল, ওর বিরক্তিতে আমাদের কোনো প্রকার কষ্ট দেয় না, ও সবসময় ছটপট করে সবাই জানি। আজ তো প্রথমবার আমাদের ওখানে গেল তা তো নয়, অনেক কিছু ওর বড় মাকে সব বলেছি, সময় করে শুনে নেবেন। পরে আসবো, দেরি হয়ে গেছে, কাজে যাব, চলি। মা আমার দিকে কটাক্ষ দৃষ্টি নিক্ষেপ করল। বুঝলাম কপালে কষ্ট আছে। সুযোগ বুঝে জোরে পাকা চালিয়ে শুয়ে পড়লাম। কতক্ষণ ঘুমাচ্ছি জানি না। ফিসফিস শব্দ শুনতে পেলাম, আর অনবরত আমার দুটো পায়ের ওপর কে বোলাচ্ছে। ঘুম ভেঙে ঘুরে দেখি আমার বাবা। দেখে একগালে হেসে দিলাম, কিন্তু বাবার মুখটা ভয় জড়ানো এক অদ্ভুত হাসি। আমি বাবাকে বললাম, তোমার কি হয়েছে? বাবা বেশ ধরা গলায় বলল, কিছু না, স্নান করে নাও, ভাত খাবো, খিদে পেয়েছে। ভাত খেতে বসে জানতে পারলাম ওটা সত্যিকারের ভূত ছিল। বাবা, দাদা, দিদি, মা সকলেই খুব বকল। দাদা বলল, তোর মাথায় কি বুদ্ধি নেই? যদি ওইটা ভূতটা ধাক্কা মেরে তোকে নিচে ফেলে দিত আর গলা টিপে ধরত, তাহলে তুই কি করতিস? এবার মা খুব রেগে যায়, বাবার উদ্দেশ্যে বলে, তোমার জন্য ওর মন থেকে ভূতের ভয় চলে গেছে। দিদি বলে, এখনো তুই বেঁচে আছিস, এটাই আমাদের সৌভাগ্য। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, তাহলে ওই ভূত বউটাকে ছাদে কি করছিল আর আমাদের দিকে তাকিয়েছিল কেন?
তখন বাবা শুরু করলো ভূতের আসল রহস্যটা, খুব লোমহর্ষক ঘটনা। একটু পরে আমরা সকলে খেতে বসলাম। আমাকে বাবা জিজ্ঞেস করে, তোমার ভূত বলে মনে হলো না কেন? আমি বলি, আমার মনে হয়েছিল ভূত মানে খুব ভয়ঙ্কর রূপ, বড় বড় হাত, হাতের আঙুলে বড় নখ, উড়ন্ত চুল, লাল রঙের চোখ, বিকট হাসি, দুটো সরু লম্বা দাঁত, যাকে তাকে ভয়ের অনুভূতি হবে। ওই ভূতটার মধ্যে তেমন কোনো লক্ষণ দেখতে পাইনি, সেজন্য ভূত বলে মনে হয়নি। মা বলে, একটা কথা, তোর সামনে কেন এলো? দিদি বলে, তাহলে তোমরা জানতে একদিন এই রকম ঘটবে? বাবা শুধু আস্তে আস্তে মাথা নেড়ে সম্মতি জানালো। আমি বলি, কিভাবে? ভূত তোমাকে বলে গিয়েছিল? বাবা একটু হেসে বলে, না সেরকম কিছু না, তবে শোন আসল ঘটনা কি। আমার বাবার কাছে শোনা ঘটনাটা আমার ভাষায় প্রকাশ করছি। বড্ডির বিয়ের ছয় থেকে সাত মাস পরে অনেক রাত করে আচমকা জানলার পাল্লা ধড়াম করে খুলে যাবে। দিদি ভাবত হাওয়ার জন্য, তাই জানালা সিটকিনি লাগিয়ে দিত, তবু খুলে যেত। মনে ভাবল হয়তো সিটকানি খুলে গেছে, মাঝে মধ্যে এরকম হচ্ছে। জামাইবাবু অনেক দূরের কাজে যেতেন, তাই ফিরতেও রাত হতো। খেয়ে ঘুমাতে যেতে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটার মতো বাজত। দিদি খেয়াল করতে থাকলো বারোটা বাজার পরেই হয়। ওই দিন না ঘুমিয়ে জানালার দিকে তাকিয়ে শুয়ে আছে। জানালাটা ছিল পায়ের দিকে, সোজা তাকিয়ে থাকতে অসুবিধা নেই। হঠাৎ করে মনে হলো দিদির কেউ যেন জানালা ধরে তাকিয়ে আছে। অন্ধকারে মানুষ চেনা সম্ভব নয়, কিন্তু দিদি স্পষ্ট দেখতে পেল চোখ দুটো জ্বলজ্বল করছে, মাথা ভর্তি কোকড়ানো চুল। খাটে বসে ওই ভয়ঙ্কর দৃশ্য দেখে খুব জোরে চিৎকার করে। সকলে দৌড়ে আসে, সকলে মন দিয়ে শুনে বলে ওটা দিদির মনের ভয়, যেহেতু গ্রাম আবার ইলেকট্রনিক নেই সেই জন্য হয়তো। সকলে যে যার মতো ঘুমিয়ে পড়ল। দিদি ভয়ে সারা রাত ঘুমাতে পারেনি। পরের দিন ওই একই কাণ্ড, দিদি আবার চিৎকার করে। এবার সবাই একটু একটু বিশ্বাস করতে শুরু করলো। পরের দিন সকালে জানালায় জাল লাগানো হলো। কেউ বলে নতুন বউ মজা করছে, কিন্তু অত রাতে কে মজা করবে? জামাইবাবুর বাবা অনেক উঁচু করে বেনদ দিয়েছিল যাতে বন্যা হলে জল না ওঠে। ঘরের পেছনে জানালায় উকি মারার জন্য একটা মই অবশ্যই লাগবে। এবার জামাইবাবু আর তার ভাই কে এমন করছে ধরার জন্য অন্ধকারে ঘাপটি মেরে বসে আছে। কেউ জানালা ধরে উঠল না, কিন্তু দিদির চিৎকারে কে যেন দৌড়ে পেছনের দিকে বাঁশবাগানের মধ্যে চলে গেল। এটা ওনারা বেশ ভালো বুঝতে পারলেন।
এবার স্পষ্ট হলো দিদি সত্যি কথাই বলছে। তারপর দিদিকে আমাদের বাড়ি দিয়ে গেল। পরের দিন সকালে বাটানগরের কোনো এক শ্মশানে আমার বাবা, জামাইবাবুর তিন ভাই কোনো এক তান্ত্রিকের সাথে দেখা করতে গেল। তিনি সমস্ত কথা শুনে বলেন বিকেলবেলা তিনি আসবেন। তাই সকলে মিলে ওনাকে ধরে বেঁধে সন্ধে হব হব এলেন। যেহেতু আমার জেঠু বেঁচে নেই, তাই আমার বাবাই ছিল অভিভাবক। ওই তান্ত্রিক বাবাকে বলেন, ওই শতানের হাত থেকে মেয়েকে বাঁচাতে হলে কয়েক মাস যেন বাপের বাড়ি থাকে। পরের দিন সন্ধ্যা থেকে সারা রাত যজ্ঞ হলো। ওই তান্ত্রিক বলেছিলেন সে অত সহজে এই স্থান ছাড়বে না, সে এখন আর একা নয়, অনেকজন এসে জুটেছে। সকলে রীতিমতো খুব ভয় পেয়ে গেল। এই ভয়ে জামাইবাবুর এক ভাই অন্য জায়গায় চলে গেল। তিনি আরও জানান, এই রকম উৎপাত সে আরও করবে। পুরো মণ্ডল পরিবার কোনো এক অজানা কারণে বদলা নিতে চাইছে। দিদির বিশাল গোষ্ঠীতে বিয়ে হয়েছে, তাই এটা এখন দিদিদের একার সমস্যা ছিল না। যে তান্ত্রিকটা এসেছিলেন তিনি বলেন, খুব সাবধান, রাতে কেউ একা বেরোবেন না, খুব প্রয়োজন হলে ধনু বা কর্পূরের সাহায্য নেবে। ও গুলতে মন্ত্র পড়ে দিচ্ছ, কিছুদিন করো, ওদের প্রভাব কেটে যাবে, কিন্তু এটা দীর্ঘস্থায়ী নয়। দিদির ননদ জানতে চাই যে ওকে দিয়েছে সে কে? ওই তান্ত্রিক জানাই, কারোর মৃতদেহ ওখানে পুঁতে রাখা হয়েছে বা ছিল, তোমরা একটু খোঁজ খবর নাও, কিছু জানতে পারো কি। তিনি ফিরে এলেন। জামাইবাবুর বাবা ওই জায়গাটা কিনেছিলেন, অনেক কটা ছেলে সেই হিসাবে। জানতে পারা গেল দিদির শ্বশুর বাড়ি থেকে সামান্য দূরে একটা বড় ফুটবল খেলার মাঠ আছে। ছেলেরা খেলা শেষ করে ওই জমির ওপর দিয়ে বাঁশবাগানের মধ্য দিয়ে বাড়ি ফিরত। একদিন খেলার মাঠে কিছু নিয়ে গন্ডগোল হয় আর একজন কোথায় হারিয়ে যায়। চোদ্দ থেকে পনেরো বছরের ছেলে। অনেকদিন খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায়নি। ছেলেটার মা কারো কাছে শুনেছিল শেষবার ওই জায়গায় বন্ধুদের সঙ্গে দেখা করতে গিয়েছিল। শেষে বাধ্য হয়ে থানায় যায়। পুলিশ আসে, বন্ধুদের সঙ্গে কথা বলেন। এদের মধ্যে একজন পুলিশের কাছে সত্যি বলে ফেলে শিশির নামের এক ছেলের সাথে খেলার মাঠে বল নিয়ে গন্ডগোল হয়, তারপর আবার খেলাও হয়। ওরা দুজন একসাথে জঙ্গলের পথে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, আর তারপর থেকে দুজনকে দেখতে পাওয়া যায়নি। পুলিশ শিশিরের বাড়ি গিয়ে জানতে পারল ওই রাতে সকলে বেড়াতে যাচ্ছে বলে বের হয়, আর সতেরো দিন কেউ এখনো ফেরেনি। শিশিরের পরিবার কোথায় গেল কেউ জানে না। বন্ধুর দেখানো জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও কোনো মৃতদেহ উদ্ধার করা সম্ভব হলো না। বেশ বড় জায়গা তিন দিন ধরে খোঁজাখুঁজি করেও কিছু পাওয়া গেল না। শিশির পালিয়ে গিয়ে নিজেই প্রমাণ করল সে অপরাধী। আস্তে আস্তে সবাই মেনে নিল ওই ছেলেটা মরে গেছে। এই কথাটা ওর মা কিছুতেই মানতে রাজি নয়। সবসময় কাঁদত, রান্না বান্নাও করত না। সারাদিন বনে জঙ্গলে ছেলেকে খুঁজে বেড়ায়। ছেলের খেলার মাঠে গিয়ে বসে থাকত। পথে লোকজনকে ধরে ছেলের খোঁজখবর নিত। একদিন তাকে কোথাও খুঁজে পেল না তার বাড়ির লোক।
ভোরে একজন খবর দিল, যেখানে ছেলেটার মৃতদেহ আছে বলছিল ওইখানে একটা গাছে তার মৃতদেহ। কথাটা শেষ করার আগেই সকলেই দৌড়ে গেল। পুলিশ এলো, ওই গাছটাও কেটে ফেলা হলো। সকলে আর ওই সব কথা মনে রাখল না। এই ঘটনার কয়েক বছর পর আমার জামাই বাবুর বাবা ওই জায়গাটা কেনেন, কেননা ওসব কথা কিছুই জানতেন না তিনি। তান্ত্রিক বাবা ফিরে যাওয়ার সময় এখানে ওখানে পেরেক পুঁতে দিয়ে যান। সাথে একথা বলেন, তোমাদের বাড়ি থেকে যখন কেউ তাকে দেখবে তখনই আমার সাথে সাক্ষাৎ করবে। বিকেলে জামাইবাবু ছোট ভাই তান্ত্রিক বাবার সাথে দেখা করতে গেল। তিনি সব শুনে একটা বেশ লম্বা আর সরু একটা কোনো গাছের ডাল দেন। বলেন, সারা বাড়ি এলোপাতাড়ি যেমন খুশি মারবে, হাঁপিয়ে গেলে অন্যজনকে বাকিটা কাজ করতে দেবে। কি কি সামগ্রী জোগাড় করতে হবে উনি বলে দেন। কাজটা শেষ করার পর পুরো বাড়ির লোক ওই গাছের ডাল এক গাঁট করে কেটে যেখানে খুশি বেঁধে নেবে। আমি তিন দিন পর যাব। জামাইবাবুর এক জেঠু আর দুই কাকা কথাটা বিশ্বাস করেনি, বরং উল্টে গালমন্দ করেন। তান্ত্রিক বাবা বলেছিলেন, তার গণনানুসারে যদি কেউ এটাকে অবহেলা করে তার অকাল মৃত্যু হবেই। ঠিক পরের দিন দুপুরবেলা ওই জেঠুর কাছ থেকে ফিরে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে ঘুমিয়েছিলেন। বারান্দায় যে যার কাজে ব্যস্ত। হঠাৎ কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শুনতে পেয়ে ভেতরে ঢুকে দেখে উনি মেঝেতে ওপর হয়ে পড়ে আছেন। ওই রকম দৃশ্য দেখে জেঠিমা চিৎকার করে। তা শুনে বাড়ির সবাই জড়ো হয়। জেঠুর কপাল ফেটে যায়, রক্ত বের হয় নাক মুখ দিয়ে। উনি জড়ানো জড়ানো কথা বলেন ও হাসছে। উনি বললেন, আমাকে ফেলে দিয়ে মুখ থুকে দিল। বাকি কথা বলতে হলো না, মারা গেলেন। অন্য দু ভাই তাড়াতাড়ি সেই গাছের ডাল পড়ে নেয়, কিন্তু তাতে কোনো কাজ হলো না। জেঠু মারা যাওয়ার ঠিক তিন দিন পর আর এক ভাই মারা গেলেন। তিনি জীবনে কোনো মদ স্পর্শ করেনি। হঠাৎ করে গলা পর্যন্ত মদ খেয়ে নদীতে চান করতে গিয়ে ডুবে মরলেন। অন্য এক ভাইকে সকাল থেকে কেউ খুঁজে পাচ্ছে না। দুপুরের পর দেখা গেল গোয়ালঘরের মাচার উপর বসে আছে। অনেক কাণ্ড করে তাকে নিচে নামালো। তাকে কেউ জিজ্ঞাসা করে, লুকিয়ে বসেছিলে কেন? সে কিছু বলে না, বরং রাগে গজগজ করতে থাকে। পরে তান্ত্রিক বাবাজি ওখানে এসে যান। তিনি বলেন, যারা যার মারা গেছেন তারা নিজেদের দোষেই। যাক, এসব কথা ইশারা করে ওই সামগ্রীগুলো দিতে বলেন। দুজন শিষ্য ওনার সঙ্গে এসেছিলেন। তারা জামাইবাবুর কাছ থেকে ওইসব সামগ্রীগুলো নিয়ে এক বৃত্ত তৈরি করেন। তার মধ্যে একটি আসন পেতে জোর করে ওই কাকাকে বসালেন। সে তো একবারে বসতে চায় না।
তান্ত্রিক বাবাজি বলেন, হয়তো কেউ বিশ্বাস করবে না তোমরা। একটা জ্যান্ত মাছ কাটলে কত রক্ত বের হয়, কিন্তু তোমাদের বাড়ির মাছ কাটলে এক ফোঁটাও রক্ত বের হবে না। মাছ কেটে সেটা প্রমাণ হলো। সকলে নির্বাক শ্রোতার ভূমিকা পালন করছে। এরপর ওই বৃত্ত এর মধ্যে তিনি নিজেও প্রবেশ করেন। তারপর শুরু হলো হোমযজ্ঞ। ঘণ্টাখানেক চলল এরকম। হোমযজ্ঞের আগুনের সামনে দুজন বসে আছেন। তান্ত্রিক বাবাজি জিজ্ঞাসা করেন, কে তুমি? এখানে এসেছো কেন? এদের ক্ষতি করছো কেন? জামাইবাবুর কাকা বলেন, এখানে আমি বসবো না, বাড়ি যাব। আসন থেকে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তান্ত্রিক বাবাজি বলেন, চুপ করে বসো, যা বলছি তাড়াতাড়ি উত্তর দাও, না হলে সারা জীবন এই গোলকের ভিতর থেকে যাবে। সে বলা শুরু করলো একটি মহিলার গলায়। প্রথমে বিকট হাসি, পরে কান্নাকাটি, আবার চুপ। একটু পরে চিৎকার করে বলে, এদের কাউকে ছাড়বো না। তান্ত্রিক বাবাজি বলেন, আবার উল্টোপাল্টা বলছো? আবার ওই মহিলা কণ্ঠে বলে, এখানে আমি কতদিন ধরে থাকি, সময় অসময় এরা আমাদের বিরক্ত করে, রাতের বেলাও শান্তি নেই, কেউ না কেউ দেখে ফেলে। তান্ত্রিক বাবাজি বলেন, তাহলে জানলা দিয়ে উকি মারে ওটা? ওই মহিলা কণ্ঠে বলে, আরে ওটা আমার ছেলে। তান্ত্রিক বাবাজি বলে, তোমার ছেলে তো মৃতদেহ পাওয়া যায়নি। ওই মহিলা কণ্ঠে বিকেলে ঝগড়া করে আবার ভাব করে নেয়। সন্ধেবেলা ফেরার সময় গলায় গামছা পেঁচিয়ে ধরল এইখানে। আমার ছেলে কিছু বুঝে ওঠার আগেই মেরে দিল। পরে অবশ্য আমার ছেলের এসব কথা বলে। যখন রাতে ওই শিশির বাড়ি ছাড়ালো, তারপরেই আমার ছেলের দেহটা জলে ফেলে দিয়ে গেল। ওদের বউটা ভারী সুন্দরী, তাই দেখে কোনোদিন সে কারোর ক্ষতি করেনি। তান্ত্রিক বাবাজি বলেন, তোমার ছেলে কিভাবে, কবে জানালো তার মৃত্যুর কারণ? ওই মহিলা কণ্ঠে বলে, যেদিন আমার মৃত্যু হয় সেই দিন এখানে বসে কাঁদছিলাম, ছেলে অশরীরীর আত্মা এসে দাঁড়ায়। তার মুখে সব শুনে আর ওকে ছাড়তে পারলাম না। ছেলেটাকে কাছে পাবো সেই আশায় নিজেকে শেষ করে দিলাম। তান্ত্রিক বাবাজি বলেন, ঠিক আছে, এখন এই এলাকা ছেড়ে অনেক দূরে চলে যাবে তোমরা। আবার চিৎকার করে বলতে থাকে, এখান থেকে কোথাও যাব না। তান্ত্রিক বাবাজি বলেন, না গেলে তোমরা চিরকাল এই গোলকের ভিতরে থেকে যাবে। সে বলে, না, আমরা চলে যাব। তারা যাওয়ার সময় দুঘড়া জল তুলে নিয়ে যায় আর দূরে গিয়ে ফেলে দেয়। তারা আর কখনো ফিরে আসেনি।